30 নম্বর math টা অনেক ইম্পর্টেন্ট একটা math. দেখো a square x minus 4ax plus 3ax square, আবার a plus 3x minus 4, এটা আমরা করবো। দেখো তাহলে আমরা এটা মাঝখানে লিখছি, লেখার পরে আমরা এভাবে দুই পাশে দুইটা দিছি। এবার দেখো এই এ স্কোয়ার এক্সকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এ এ চলে যায়, তাহলে শুধু এ এক্স থাকে, তাহলে আমরা এ এক্স লিখছি। এ এক্স দিয়ে আমরা আবার এটাকে গুণ করে দিব। এক্স আর যদি এ গুণ করি তাহলে এ স্কোয়ার এক্স হবে, এক্স আর যদি 3x গুণ করি কি হবে, তাহলে 3ax square হবে। যেহেতু এখানে আবার 3x square আছে, মিলছে এটা, এজন্য আমরা মিলাটা এর সাথে লিখে দিচ্ছি। আর এক্স দিয়ে -4 গুণ করলে -4ax হবে, আমরা -4ax লিখছি। এবার দেখো আমরা কি করবো, এটা বিয়োগ করে দেবো। তাহলে আমরা কি করবো, এটা প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস লিখছি। তোমরা একটু নিচে নিচে লিখবা। পর দেখো এটা থেকে এটা বাদ চলে যায়, এটা থেকে এটা বাদ চলে যায়, এটা থেকে এটা বাদ চলে যায়, তাহলে 0। তাহলে নির্ণয় ভাগফল হলো এই এ এক্স। তাহলে একবার এটা মিলে গেছে। ওকে, শিখে দেখো আমরা 32 নম্বর math টা করবো। দেখো 32 নম্বর math টা বড় আছে, তাহলে আমরা কি করবো, এই পুরো আগে ভাজ্যটাকে লিখবো, তারপর আমরা দুই পাশে ব্র্যাকেট দিব, তারপর আমরা এটা লিখবো। ওকে, এটা আমরা লিখছি। এখন দেখো আমরা এই প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ দেব। তার জন্য আমরা কি করব, দেখো এটা নোট দেখো, এখানে আমরা 81x4কে 9x square দিয়ে ভাগ দেবো, 81x4কে 9x square দ্বারা ভাগ দেবো। তাহলে 9 9 81 হয়ে যাবে, আর এক্স দুইটা, এখানে আছে এক্স 8টা, তাহলে এক্স থাকবে দুইটা। তাহলে এই 9x স্কোয়ারটা আমরা এখানে লিখবো। এবার 9x স্কোয়ারের সাথে আমরা এই পুরোটা গুণ করব। তাহলে 9x স্কোয়ারের সাথে যদি এটা গুণ করি 9 9 81 x4 হবে, এক্স দুইটা দুইটা এক্স চারটা হয়ে যাবে, আর 9 9 দেখুন 18, এক্স দুইটা আর একটা এক্স তিনটা ওয়াই হবে, আবার 9 মাইনাস 9 ওয়াই স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে মাইনাস 9 x square y square হবে। এবার আমরা চিহ্নগুলো পরিবর্তন করে দেবো। এখানে মনে মনে প্লাস আছে মাইনাস লিখছি, এখানে প্লাস আছে মাইনাস লিখছি, এখানে মাইনাস আছে প্লাস লিখছি। এবার দেখো আমরা এটা বিয়োগ করে ফেলবো। তাহলে আমরা এটা থেকে এটা মিলে গেছে, এটা বাদ চলে যাবে, 81x4 থেকে 81x4 বাদ। এবার বাকিগুলো আর মিলে না, তাহলে এগুলো আমরা কি করব, নিচেরগুলো আগে লিখবো। তাহলে এই দেখো মাইনাস 18 এক্স কিউব ওয়াই এটা আগে লিখছি। তারপরে দেখো আমরা কি করব, এই যে 9 22টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এখানে আছে 9টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে 22টা থেকে 9টা এক্স স্কোয়ার এখানে কিন্তু প্লাস আছে, তাহলে 22টা থেকে 9টা বাদ দিলে 13টা থাকে, যেহেতু বড়টার সামনে মাইনাস, এজন্য মাইনাস 13 এক্স স্কোয়ার ওয়াই square দিয়েছি। ওকে, তাহলে এটা কিন্তু নিচের এটা বিয়োগ করেই পাইছি, আর এক্সট্রা থাকে ওয়াই ফোর, এই ওয়াই ফোরটা পিছনে লিখে দিয়েছি। ওকে, এবার আমরা আবার প্রথমটাকে প্রথমটা দিয়ে ভাগ দেবো, মাইনাস 18 এক্স কিউব ওয়াইকে আমরা 9 এক্স স্কোয়ার দ্বারা ভাগ দেবো। 9 দিয়ে 18কে ভাগ করলে 2 হবে, যেহেতু মাইনাস আছে মাইনাস থাকবে, 9 দুগুণ 18, আর এক্স তিনটা এখানে এক্স দুইটা, তাহলে এক্স একটা থাকে আর থাকে ওয়াই, তাহলে এই যে ওয়াইটা এখানে লিখছি। এবার মাইনাস 2 এক্স ওয়াইকে আমরা এটা পুরোটার সাথে গুণ দিব, মাইনাস 2 এক্স ওয়াইতে যদি পুরোটাকে গুণ করি তাহলে 9 দুগুণ 18, এই যে 9 দুগুণ 18 এক্স কিউব আর ওয়াই, এই যে এক্স কিউব ওয়াই, আবার মাইনাস 2 এক্স ওয়াই সাথে প্লাস 2 এক্স ওয়াই গুণ করলে 2 দুগুণ 4 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা লিখছি। আবার মাইনাসে মাইনাসে আবার প্লাস লিখছি, 2 এক্স ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে 2 এক্স আর ওয়াই স্কোয়ার আর ওয়াই হলো 2 এক্স কিউব হবে। ওকে, এবার আমরা চিহ্নগুলো চেঞ্জ করে দিব, সবগুলো মাইনাস আছে প্লাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। এবার দেখো 18টা এক্স কিউব ওয়াই থেকে 18টা এক্স কিউব ওয়াই বাদ চলে যায়, আর এখানে দেখো 13টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আর এখানে 4টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে। তাহলে এখানে মাইনাস, এখানে যেহেতু প্লাস আছে প্লাস ধরতে হবে, নিচেরটা ধরতে হবে। 13টা থেকে 4টা বাদ দিলে 9টা হয়, এটা লিখছি। আবার দেখো এখানে 2xy cube, এটা মাইনাস চিহ্ন, এটা ধরা যাবে না, নিচেরটাই ধরতে হবে, এটা লিখছি। তাহলে নিচের কাজ শেষ। এবার আমরা উপরে আছি যে প্লাস ওয়াই ফোর, এটা পাশে লিখে দিয়েছি। ওকে, এবার দেখো আমরা কি করবো, আবার প্রথমটাকে প্রথমটা দ্বারা ভাগ দেবো। মাইনাস 9x square Y স্কোয়ারকে আমরা 9x square দ্বারা ভাগ দেবো। তাহলে 9 9 চলে যায়, মাইনাস থাকে শুধু, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যায়, শুধু ওয়াই স্কোয়ার থাকে, এই যে ওয়াই স্কোয়ার। তাহলে এটা আমরা মাইনাস ওয়াই স্কোয়ারটা এখানে লিখবো, মাইনাস ওয়াই স্কোয়ার সাথে এটা গুণ করে দেবো। দেখো মাইনাস ওয়াই স্কোয়ার আর 9x square গুণ করলে minus 9x square Y square, minus Y square আর এটা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 2xy আর আরেক দুইটা ওয়াই, তাহলে এক্স তিনটা ওয়াই তিনটা হয়ে যাবে, তাহলে 2xy cube. আর এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়াই দুইটা আর ওয়াই দুইটা, তাহলে ওয়াই হবে চারটা। এবার আমরা বিয়োগ করার জন্য চিহ্নগুলো চেঞ্জ করে দিব। এবার দেখো এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, 0। তাহলে এটা আমাদের নির্ণয় ভাগফল। তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবা, খুব সহজ একটা math. ওকে, তো শিক্ষার্থী দেখো পরের math টা তোমাদের কি বলছে, 33 নম্বর math টা দেখো, 12 A4, দেখো এ চারটা এ দুইটা, এখানে এ নাই, শুরুতে এ আছে এখানে, তার মানে মিল আছে, এটা আমরা ভাগ করতে পারবো। তাহলে আমরা এভাবে শুরুতে ভাগ ব্র্যাকেট দিয়ে আমরা এভাবে লিখবো। লেখার পর দেখো আমরা এই প্রথমটা দিয়ে প্রথমটাকে ভাগ করব। তাহলে আমরা কি করবো দেখো, তাহলে এই 12 A4কে যদি আমরা 3 এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কি হবে দেখো, 12 A4কে 3 স্কোয়ার দ্বারা ভাগ দিলে 3 4 12, 4 হবে, আর এই 4টা থেকে 2টা গেলে এ 2টা থাকে, তাহলে 4 এ স্কোয়ারটা আমরা এখানে লিখবো। এখন এই 4 এ স্কোয়ারটা দিয়ে আমরা এটাকে গুণ করে দেবো, 4 3 4 12, এ স্কোয়ার আর এ স্কোয়ার হবে A4, 12 A4, আর 4 এ স্কোয়ার দিয়ে 2 গুণ করবো, 4 দুগুণ 8, 8 এ স্কোয়ার হবে। এবার আমরা করবো বিয়োগ করবো, এই জন্য চিহ্নটা চেঞ্জ করে দেবো। মনে মনে এখানে প্লাস ছিল মাইনাস লিখছি, প্লাস আছে মাইনাস লিখছি, তাহলে 12টা থেকে 12টা বাদ দিলাম। আর এখানে 11টা থেকে 8টা বাদ দিতে হবে, কারণ এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস ধরতে হবে। তাহলে 11টা এ স্কোয়ার থেকে 8টা এ স্কোয়ার বাদ দিলে 3টা এ স্কোয়ার থাকে, এই প্লাস 2টা আমরা এখানে লিখবো। তাহলে এখানে আবার দেখো 3 এ স্কোয়ার আছে আর এখানে 3 এ স্কোয়ার আছে, এটাকে এটা দ্বারা ভাগ দিলে 1 হবে, যেহেতু প্লাস 1 আমরা এখানে প্লাস 1 লিখবো। এই প্লাস 1-এর সাথে এটা গুণ করলে এটাই হবে 3 এ স্কোয়ার প্লাস 2। তাহলে আমরা চিহ্ন চেঞ্জ করে দিব। ওকে, চিহ্ন চেঞ্জ করে দিলে এটা থেকে এটা বাদ, এটা থেকে এটা বাদ, তাহলে 0। এটা আমাদের নির্ণয় ভাগফল। সহজ একটা অঙ্ক, তোমরা এটা করে ফেলবা। পরের math টা দেখো তোমাদের কি আছে, 34 নম্বর math টা দেখো, এটা একটা ইম্পর্টেন্ট math. তাহলে এটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো। এখানে এক্স 4টা, এখানে এক্স 2টা, এখানে এক্স নাই, এখানে এক্স 2টা, এখানে এক্স 1টা, এখানে সাজানো আছে। তাহলে আমরা কি করবো, ভাগ করবো। ভাগ করার জন্য আমরা ভাজ্যকে আগে লিখলাম, দুই পাশে ব্র্যাকেট দিব। এবার আমরা এটা লিখবো এখানে সামনে। এরপর এটাতে এটাকে ভাগ করার জন্য আমরা প্রথমটা দিয়ে প্রথমটাকে ভাগ করবো। এই জন্য আমরা একটা নোট করে নিব। দেখো আগে x4কে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তখন 2 হবে। যখন তোমরা করতে করতে অভ্যস্ত হয়ে যাবে অনেকগুলো math, তখন তোমাদের নোটটা আর করার প্রয়োজন নেই। ওকে, তাহলে x4কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স স্কোয়ার হবে। এক্স স্কোয়ারটা আমরা এখানে লিখবো, এক্স স্কোয়ারের সাথে এটা গুণ করে দেবো। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে x4 হবে, এক্স স্কোয়ার আর মাইনাস এক্স ওয়াই যদি গুণ করি তাহলে এক্স আর এক্স স্কোয়ার হবে এক্স কিউব আর একটা ওয়াই, তাহলে এক্স কিউব ওয়াই হবে। তাহলে আমাদের আরেকটা হলো দেখো আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, এটা আবার মিলে, এই জন্য আমরা এই minus x cube x cube y এটা পাশে লিখে দিয়েছি, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, যেহেতু এটা মিলে এটা নিচে নিচে লিখছি। এবার আমরা চিহ্নগুলো পরিবর্তন করে দেবো। ওকে, মনে মনে প্লাস আছে মাইনাস দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি। এবার আমরা এটা থেকে এটা বাদ দিয়ে দিব, এটা থেকে এটা বাদ দিয়ে দিব। ওকে, তাহলে আমার এই দুইটা থাকে, তাহলে আমি নিচেরটা আগে লিখবো, এক্স কিউব ওয়াই আর ওয়াই ফোর আগে লিখবো। ওকে, তাহলে এক্স কিউব ওয়াই আর এই পাশের ওয়াই ফোরটা, এই যে উপরের ওয়াই ফোরটা, এটা আমরা পাশে লিখে দেবো। আবার প্রথমটাকে আবার প্রথমটা দিয়ে ভাগ দেবো। তাহলে এক্স কিউব ওয়াইকে যদি আবার এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কি হবে দেখো, এই এক্স তিনটা ছিল এক্স দুইটা, তাহলে এক্স একটা থাকবে আর ওয়াই থাকবে, এক্স ওয়াই থাকবে। তাহলে আমরা এই যেহেতু প্লাস প্লাস এক্স ওয়াই লিখে দিয়েছি, এই এক্স ওয়াইয়ের সাথে আমরা এটা আবার গুণ করব। এক্স ওয়াইয়ের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে হবে x cube y, x ওয়াইয়ের সাথে যদি মাইনাস এক্স ওয়াই গুণ করলে প্লাসে মাইনাসে minus x square y square হবে, আর প্লাস এক্স ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই কিউব হবে। ওকে, তাহলে এটা আমরা লিখছি। এবার দেখো আমরা প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস লিখবো, মানে আমরা বিয়োগ করব। তাহলে এটা থেকে এটা বাদ চলে যাবে, বাকিগুলো লিখবো। তাহলে এখানে আমরা নিচেরগুলো আগে লিখবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আগে লিখবো, পরে মাইনাস এক্স ওয়াই কিউব লিখবো, তারপরে এই উপরে যে এক্স ওয়াই ফোরটা আছে এটা লিখবো। মনে রাখবো সবগুলোই লিখতে হবে, যেগুলো বাদ থাকে সবগুলোই লিখতে হবে, নিচেরগুলো আগে লিখে পরে উপরেরগুলো পাশে লিখতে হবে। এবার আবার প্রথমটাকে প্রথমটা দ্বারা ভাগ করব। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এটা এটা চলে যায়, ওয়াই স্কোয়ার থাকে, তাহলে ওয়াই স্কোয়ারটা আমরা এখানে লিখবো, যেহেতু প্লাস এখানে লিখবো। ওয়াই স্কোয়ারের সাথে এটা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, আবার ওয়াই স্কোয়ারের সাথে এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই কিউব হবে মাইনাস, আর প্লাসে প্লাসে plus y square y square y four হবে। তাহলে এবার আমরা যদি চিহ্নগুলো পরিবর্তন করে দিই, মনে মনে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, তাহলে এটা থেকে সবগুলো বাদ চলে যায়, তাহলে জিরো। তাহলে এটাই নির্ণয় ভাগফল। এভাবে তোমরা math টা করে ফেলবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা 35 নম্বর math টা করব। দেখো একটা math আছে যে এ পাঁচটা আছে, দেখো এ একটা আছে আর এখানে এ নাই, এখানে দুইটা, এখানে একটা, এখানে এ নেই। খুবই ইম্পর্টেন্ট একটা math. তাহলে আমরা এটা ভাজ্যটাকে আগে লিখবো, দুই পাশে ব্র্যাকেট দিব, এবার আমরা ভাজকটা লিখবো। এখন দেখো আমরা এই প্রথমটা দিয়ে প্রথমটাকে ভাগ করব। ওকে, তাহলে এ ফাইভকে আমরা এ স্কোয়ার দ্বারা ভাগ করব। এ ফাইভকে এ স্কোয়ার দ্বারা যদি ভাগ করে দাও কি হবে, পাঁচটা থেকে দুইটা গেলে এ তিনটা থাকবে, তাহলে আমরা এখানে এ তিনটা লিখবো। এটা থেকে আবার পুরোটাকে গুণ করে ফেলবো। এ তিনটা আর এটা গুণ করলে এ পাঁচটা হবে, মাইনাস টু এ আর এ কিউব গুণ করলে টু এ ফোর হবে, আর প্লাসে প্লাস প্লাসই হবে, এ কিউব আর থ্রি গুণ করলে থ্রি এ কিউব হবে। এবার আমরা বিয়োগ করার জন্য চিহ্নগুলো পরিবর্তন করে দেবো। তাহলে পাঁচটা থেকে পাঁচটা এ ফাইভ থেকে এ ফাইভ বাদ দিয়ে দিলাম, 11টা এ, আর এখানে দেখো কোনো মিল নেই, চারটা টু দুইটা এ ফোর মিলে নেই, পাওয়ার মিলে নেই, এখানে তিনটা এ কিউব, এই জন্য আমরা নিচেরগুলো আগে লিখবো। তাহলে এই যে টু এ ফোরটা আগে লিখবো, তারপরে মাইনাস থ্রি এ কিউব লিখবো, তারপরে প্লাস 11 এ লিখবো, মাইনাস 12 লিখবো, সবগুলো এভাবে লিখবো। এবার প্রথমটাকে প্রথমটা দ্বারা ভাগ দেবো, টু এ ফোরকে এ স্কোয়ার দ্বারা ভাগ দেবো।
টু এ ফোরকে যদি এ স্কোয়ার দ্বারা ভাগ দিই তাহলে এ চারটা থেকে দুইটা গেলে এ দুইটা থাকে আর টু থাকে, তাহলে এটা যেহেতু প্লাস আমরা প্লাস টু এ স্কোয়ার লিখবো, এটার সাথে পুরোটা গুণ করবো। টু এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে টু এ ফোর হবে। ওকে, আবার টু এ স্কোয়ার আবার টু এ গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এ দুইটা আর এ একটা, এ তিনটা আর দুই দুগুণ চার, দেখো চার এ কিউব হবে। আর থ্রি আর টু এ স্কোয়ার গুণ করলে তিন দুগুণে ছয় এ স্কোয়ার হবে। এবার আমরা আবার বিয়োগ করার জন্য চিহ্ন পরিবর্তন করে দিব, দুইটা এ ফোর থেকে দুইটা এ ফোর বাদ দিয়ে দিব। তাহলে এখন আমাদের এখানে দেখো এ কিউব তিনটা, এখানে এ কিউব চারটা, তাহলে চারটা এ কিউবের সামনে প্লাস আছে আর তিনটার সামনে মাইনাস আছে, তাহলে চারটা থেকে তিনটা বাদ দিলে একটা হবে। যেহেতু বড়টার সামনে প্লাস এজন্য আমরা প্লাস এ কিউব, সামনে প্লাস দেওয়ার দরকার নেই। তারপরে আমরা নিচেরগুলো আগে লিখবো, তারপরে যে মাইনাস সিক্স এ স্কোয়ার লিখছি, তারপরে প্লাস 11 এ লিখছি, তারপর হলো মাইনাস 12 লিখছি। ওকে, এবার আমরা আবার এই এ কিউবটাকে এ স্কোয়ার দিয়ে ভাগ দেবো। এ কিউবকে এ স্কোয়ার দিয়ে ভাগ দিলে শুধু এ থাকবে, তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা এ থাকে, এই এটা আমরা এখানে লিখবো প্লাসে। এই এ দিয়ে এটাকে গুণ করবো, এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব হবে, আবার এ আর টু এ গুণ করলে মাইনাস টু এ স্কোয়ার হবে, এ আর থ্রি গুণ করলে থ্রি এ হবে। এবার আমরা বিয়োগ করার জন্য আবার চিহ্ন পরিবর্তন করে দেবো। ওকে, তাহলে এটা এটা বাদ চলে যাবে। আবার দেখো এখানে মাইনাস ছয়টা স্কোয়ার আছে, মাইনাস এখানে প্লাস দুইটা স্কোয়ার আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস করতে হবে। তো ছয়টা থেকে দুইটা গেলে চারটা, যেহেতু বড়টার সামনে মাইনাস, মাইনাস ফোর এ স্কোয়ার লিখবো। আবার 11টা এ থেকে তিনটা এ বাদ দিলে আটটা এ থাকে, আর মাইনাস 12 আমরা পরে লিখবো। আবার মাইনাস ফোর এ স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ দিব, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার চলে যাবে, মাইনাস ফোর থাকে, এই মাইনাস ফোরটা এখানে লিখবো, মাইনাস ফোর দিয়ে পুরোটাকে গুণ করবো। মাইনাস ফোর আর এ স্কোয়ার গুণ করলে মাইনাস ফোর এ স্কোয়ার হবে, মাইনাস ফোর আর মাইনাস টু এ গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, চার দুগুণ এইটে হবে, আর মাইনাস আর প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারা বারো, এই যে মাইনাস 12। এবার চিহ্নগুলো চেঞ্জ করে দেবো, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, তাহলে এটা মাইনাস চারটা এ প্লাস চারটা এ বাদ, প্লাস আটটা এ মাইনাস আটটা এ বাদ, প্লাস 12 মাইনাস 12 বাদ জিরো, তাহলে এটাই নিয়ে নাও ভাগফল। এভাবে তোমরা এই math টা করে ফেলবা। ওকে, তোমরা সৃজনশীলের math গুলো আমি দিয়ে দিব, এছাড়া অন্যান্য সব অধ্যায়ের math গুলো খুব দ্রুত পেয়ে যাবা। তোমরা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো, আর হলো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যারা এখনও করো নাই। আমি তোমাদের সকল ভিডিওগুলো দিয়ে দিব, আর তোমাদের কোনো কিছু জানতে প্রয়োজন হলে কমেন্ট বক্সে লিখবা। ভালো থেকো।